মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশের কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন একাদশে ইন্দ্রিয়া নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নির্মজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহেশমাতি নগরী ইন্দ্রস নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্যপালনে তিনি বিশেষ খেতু সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা না করতেন। বিষ্ণু ভক্তিপ্রায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দর নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাস সবাই বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠিয়ে দাঁড়ালেন দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোর্ষ উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শনমাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কিতার্থ করুন দেবশ্রীনাথ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহেশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাদের নাশনক। ইন্দ্রিয় একাদশের ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রিয়াবত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দ্রিয়াবতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবে মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুরে স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে স্মরণ করবেন পরদিন একাদশীতে প্রাত আদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রুতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পণ্ডিতাক্ষ হে ঐশ্বর এ স্বর্ণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শারুগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্য ব্রুতের ফল অর্পণ করবেন দ্বাদশেদের সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবতীর অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণু গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দ্র একাদশের পাটে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়